নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার বাড়িতে একটা ছোটোখাটো একটা গেট টুগেদারের মতন বলতে পারেন। তো আমার মেয়ে জামাই এসেছে, দিদির ছোট মেয়ে জামাই এসেছে, আমার ছেলে আছে আর আমার জায়ের ছেলে আছে। সবাই মিলে আমরা একটা গেট টুগেদারের মতন করেছি। তো এখানে আমাদের দুই জামাই মিলে chicken tikka Kabab বানিয়েছে। তো আমরা খুব enjoy করেছি। এই যে দেখুন, ওরা সম্পূর্ণ নিজেই করেছে আর আমরা খালি বসে বসে খেয়েছি আর enjoy করেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমরা সবাই মিলে কি করছি।
লাগবে দেখে।
দেখবে আগুন জ্বলছে ওখানটা।
মা, তোমার জন্য চেয়ার নিয়ে যাবো?
না দিববে না, ওখানটা আমার হচ্ছে কেরোসিন তেল পড়ে গেছে,
কিছু একটা পড়েছে,
জোরে জোরে ওরকম বাড়ি মারলেও নেবে না, পেপার দিয়ে কেরোসিন তেলই পড়েছে নিশ্চয়ই।
কেরোসিন তেল পড়ে গেছে, কেরোসিন তেল।
যত নিমছে তত ধরে যাচ্ছে।
ও হাওয়া দিবি আরো ইয়ে হয়ে যাবে।
এইদিকে কাঠিটা খুব সাম্মান ধরাতে হবে,
মা, এই যে এইখানটায় বস। আসো তুমি এইখানটায়।
এত দূর তো আসেনি, এত দূর
চাপ হবে যে ধরবে।
ওখানটা তো পুড়ে তো পুরো ফেটে গেছে গো, ওই জায়গাটা পুড়ে ফেটে গেছে,
হুম, ও ফাটাই তো ওখানটা খোলা তো, ওইগুলো রং উঠছে।
রং উঠছে, তুই যেটা দেখছিস রং উঠছে। তিনটা কিছু হবে না, তিনটা ওরমই থাকবে।
ওখানটা ফাঁকাই আছে,
ফাঁকাই আছে গো। ওই দিকটা তো চৌকো, ওখানটা তো ফাঁকা নেই অন্য দিকে।
বলিস এই দেখ রং।
কয়লাটা খুব সুন্দর আঁচ ধরেছে।
এটা একটু পরিষ্কার করতে হবে।
শীতের রাতে এইরকম chicken tikka Kabab কিন্তু বেশ খেতে ভালোই লাগছিল। খোলা ছাদে বসে আমরা সবাই মিলে enjoy করছিলাম। ওরা দুজন বানাচ্ছিল আর আমরা বসে বসে খাচ্ছিলাম।
হুম, নিচে আরেকটা পিস লাগবে তো, ওগুলো নিয়ে এলে
এটা অ্যাকচুয়ালি মাংসটা
তোকে ধরে তুলে দেবো, ওখানে বসে যাবো।
হয়ে গেছে। আর লেবু টেবু একটু দেবো, দাঁড়া একটু দাঁড়িয়ে যা।
আচ্ছা রুমনও নে তাহলে, লেবু আর মাখাতে পারলাম না।
ঠিক আছে ঠিক আছে, মাখাও না, কোনো সমস্যা নেই।
নে না নে না, আমরা সবাই একটা করে টেস্ট করেছি, তোরা করিস না।
তোর এই লাইটটা বেশ ভালো হয়েছে।
এই লাইটটা ছাড় না। এ মা,
পড়ে গেল,
এ মা যা যা।
মাংস পড়ে গেল।
কার?
খুলে গেল। ঠিক আছে,
লাইটটা ছাড় বাবা, নাহলে দেখতে
আমার নিজেরই অন্ধকার হচ্ছে।
হুম, ডান।
একটু ফুলের দিকে করবি। হ্যাঁ
দশটা বাজে কিন্তু, দশটা বাজে, এখনো টাইম আছে।
রাকেশ দা অনেক কষ্টে ডিম লাইট জেলে বসে আছে।
ফুলের দিকে একটু কর।
আমাদের ছাদ বাগানের ফুলগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে।
কোল্ড ড্রিঙ্কস কে এত নিকৃষ্ট
দেখুন কি
আচ্ছা আমাকে একটু কোল্ড দাও,
হতে আমি কোনোদিনও দেখিনি।
সুন্দর লাইটের আলোতে কি সুন্দর লাগছে বাগানটা।
এরম ভাবে নিকৃষ্ট ভাবে ঘুরে বেড়াচ্ছে, কোল্ড ড্রিঙ্কস কেউ খেতে চাইছে না, দেখিনি।
আমাকে একটু দাও।
সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি,
কোল্ড ড্রিঙ্কস খেতে চাইছে না। খা না ভাই, খা না একটু কোল্ড ড্রিঙ্কস খা না।
খুব enjoy করেছি।
এ লাইটটা change করছি।
হ্যাঁ হ্যাঁ করে দে।
হুম হুম, বুঝতে পারবো না।
এরপরে কিছু ফটো শেয়ার করলাম। আজকে ছোট্ট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পনিরের একটা রেসিপি নিয়ে এসেছি, তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন পনিরের এই রেসিপিটা আমি কিভাবে বানাই। পনিরের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পনির কিউব সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম। এই রান্নাটা আমি করব হোয়াইট অয়েলে, তো পরিমাণ মতন হোয়াইট অয়েল আমি অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হলেই আমি কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিলাম, আর ওতে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলদি পাউডার অ্যাড করে নেড়ে নিলাম। এরপর আমি পনির ফ্রাই করে নেব। অর্ধেকটা পনির দিয়ে আমি হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি পনির ভাজার দরকার নেই, কাজেই আমি হালকা করেই পনিরটাকে ভেজে নিলাম। এই পনিরটা ভাজা হয়ে গেছে, আমি বাকি পনিরটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম।
পনিরটা ভাজা হয়ে গেছে, তো একটা পাত্রের মধ্যে আমি পনিরটাকে তুলে নিচ্ছি। ওই পনির ভাজা তেলের মধ্যেই আমি ক্যাপসিকাম আর টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছি, দুটোকেই আমি অ্যাড করে আবারও খুব হালকা করে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলদি পাউডার। আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা কাঁচা লঙ্কা বাটা। খুব বেশি মশলা আমি এতে ব্যবহার করব না, আর পেঁয়াজ রসুনও আমি এতে অ্যাড করব না। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই পনিরের রেসিপিটা আমি বানিয়ে নেব। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। এরপরে আমি হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ক্যাপসিকাম আর টমেটো সেদ্ধ হতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, সেই কারণেই অল্প জল অ্যাড করলাম। একটু ফুটে উঠতেই আমি কাঁচা লঙ্কা দু আধখানা করে ফাটিয়ে দিয়ে দিলাম, চারখানা। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ ওয়ান টিস্পুন মতন, আর দিয়ে দিচ্ছি সয়া সস এক ছিপি, চিলি সস এক ছিপি। দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুই তিন ওটাকে কুক হতে দিলাম। এরপরে আমি ফ্রাই করে রাখা পনির অ্যাড করে দিচ্ছি।
হাফ টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম, যেহেতু টমেটো টমেটো সস দেওয়া আছে, সয়া সস দেওয়া আছে, চিনিটা ব্যালেন্সের জন্য দিতেই হবে, না দিলে কিন্তু এর স্বাদটা একেবারেই ভালো লাগবে না। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি one teaspoon red chilli powder, শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য নাবানোর কিছুক্ষণ আগেই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে ধনে পাতা কুচিটা দিলে এর স্বাদটা ভালোই হয়। এরপরে মিনিট দুই তিন একটু কুক করে নেব, তাহলেই কিন্তু আমার আজকের পনিরের এই রেসিপি অলমোস্ট রেডি হয়ে যাবে। তাহলে আমার আজকের এই পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, পনিরটা আমি একটা বোলের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। পনিরের এই রেসিপি কিন্তু গরম রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবের সঙ্গে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এই হচ্ছে আমার পনিরের রেসিপির ফাইনাল লুক।
কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।